তা আমি কাজ করবো না? এদিকে এমন ছিল, তুই তো এমন করলি, ফালতু। তুই ফালতু। যা বাড়িতে বেরো।
সোশ্যাল মিডিয়ায় মানুষের যে রূপ দেখেন, আসলেও কি বাস্তবে সেই রূপটা তেমন? মানুষের টাকা পয়সা আর ফ্যাম হইলে মানুষ কি না কি করতে পারে তা এই ভিডিওতে দেখতে পারবেন। এই আখিকে আপনারা idol মনে করেন, আর এই আখির বাস্তব রূপটা আমি কখনোই কল্পনা করতে পারিনি। অনেক কথা যেগুলো বলতে চাইছিলাম না, সেগুলো এখনো আমার বলতে হবে এই ভিডিওতে, কারণ আপনাদের জানা দরকার, আপনাদের বোঝা দরকার। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমার আখির বাসায় যাওয়ার কথা ছিল, তাই দেরি না করে রেডি হয়ে যাই বাসায় যাওয়ার জন্য। আমি বেবিকে নিয়ে কোথাও কখনো এভাবে যাই না, কিন্তু যেহেতু আমি আখিকে বেস্ট ফ্রেন্ড মনে করেছিলাম তাই আমি যেতে বাধ্য হয়েছিলাম। তো যাওয়ার পথে একজন ভালোবাসার মানুষের সাথে দেখা, সেও নাকি কন্টেন্ট ক্রিয়েট করে। তো যাচ্ছিলাম। আজকের ওয়েদারটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, আর নর্মালি আমার কাছে উত্তরা একদম বেস্ট মনে হয়, কারণ খোলামেলা এরকম বাতাস একমাত্র ঢাকার ভিতরে উত্তরাতেই পাওয়া যায়। এরকম গাছপালা, এরকম গ্রাম্য পরিবেশ আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আর আমি গ্রামে গেলে অনেক বেশি হ্যাপি হয়ে যাই। গাইস জাস্ট ভিউটা দেখেন, মাশাআল্লাহ। আর কিছুক্ষণ পর আমার বেবিটাও মাশাআল্লাহ চারপাশের পরিবেশ কতটা উপভোগ করছিল, শুধু চোখ দিয়ে তাকাইছিল। গাইস আখির বাসায় যাওয়ার পর আখির বাসার অবস্থা দেখে আমি তো হতাশ। গাইস মূলত এখান থেকেই আমাদের ঝামেলাটা বাজে। কি নিয়ে ঝামেলা হলো, কেন হলো তা বলার আগে আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করে নিই। গাইস আজকে সেরা অফার হচ্ছে এই ইয়োগার্ট মিল্ক অর্ডার করলে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ ফ্রি। আপনারা অনেকেই জানেন আমি কিন্তু এই ইয়োগার্ট মিল্কটা অনেক মাস ধরে ব্যবহার করছি, আর এটা আমার কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট এন্ড অনেক বেশি ফেভারিট। এটা কিন্তু আমি নিয়েছি রূপসাস লাইফস্টাইল ফেসবুক পেজ থেকে। এটা আপনার ঘাড়ের কালো দাগ থেকে শুরু করে কোণের দাগ, বডির যে কোনো কালো দাগ কিন্তু রিমুভ করে। এটি কিন্তু থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করে। এখানে আশি গ্রাম পর্যন্ত ক্রিম আছে, যেটা অনায়াসে ছয় থেকে সাত মাস চলে যাবে। এটা ব্যবহার করলে কোনো ধরনের কোনো পারফিউম ইউজ করার মানে হয় না। এটার ঘ্রাণ এত বেশি সুন্দর, এটা কিন্তু ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে। তোমরা যারা ইয়োগার্ট বডি হোয়াইটেনিং ক্রিমটা নিতে চাও তারা কিন্তু অবশ্যই রূপসাস লাইফস্টাইল ফেসবুক পেজ থেকে নিতে পারো। এই পেজটি আমি আমার ক্যাপশনে মেনশন করে দিব। গাইস এখন আপনাদেরকে বলি আসল ঘটনা। আসলে ওর ঘরে যাওয়ার পর দেখি ওর ঘরের এত খারাপ অবস্থা, মানে আখি একটা কাজও করে না, ঘরের এরকম অবস্থা আমার একটুও পছন্দ না। আমি যত ব্যস্তই থাকি না কেন আমি নিজের ঘরটাকে অনেক সুন্দর করে গুছাই রাখি, বাট ওর কাপড় চোপড়ের অবস্থা দেখেন, ওর যদি একটা জিনিস দরকার হয় পুরো আলমারি থেকে পুরো কাপড় চোপড় নামাইতে হয়। এই জন্যই আর কি ওর সাথে আমি এরকম খারাপ ব্যবহার করেছিলাম। গাইস সত্য কথা বলতে ও একদমই এরকম মনের মানুষ না, আর আমাদের ভিতরে সম্পর্কটা বেস্ট ফ্রেন্ড বললেও কম হয়ে যাবে। ও একদম আমার বোনের মতো, ওকে আমি ফিল করি, ওকে আমি বুঝি। যাই হোক দোয়া করি ও যেন সবসময় হ্যাপি থাকে, সবসময় হাসি খুশি থাকে রানিয়াকে নিয়ে। আর গাইস আপনাদেরকে অনেকে অনেক কথাই বলে, অনেক কিছুই আপনাদের অজানা থাক, এগুলো বিষয় নিয়ে আমি আর কোনোদিন কোনো কিছু জানাতেও চাই না। আমি এমন একজন মানুষ, আমি কারো কথা কাউকে বলতে একটু পছন্দ করি না। আমি কেন মানুষের লাইফ নিয়ে কথা বলতে যাব? আমার কথা হচ্ছে এটা, আমাকে যদি একজন মানুষ বিশ্বাস করে একটা কথা বলে সেটা কখনোই এক থেকে দুই কানে যাবে না। আমি এমন একজন মানুষ। দেন আমাদের দুইজনেরই শাড়ি শুট ছিল, তাই আমরা বের হয়ে যাই বাসা থেকে। যেহেতু আমরা অনেকজন ছিলাম তাই আমাদের দুইটা রিক্সা লেগেছিল, আমি আর আখি একটা রিক্সায়, আর মেহেরুন তোহার রানী একটা রিক্সায়। দেন আমরা একটা রেস্টুরেন্টে চলে আসি। তারপর এখানে জান্নাত আর সাইম ভাইও চলে আসে। আর আমরা দুইজন একসাথে হইলে টিকটক করবো না তা তো কখনোই হয় না, তাই আমরা শাড়ি শুটও করছিলাম আর অনেক বেশি ফান করছিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা অ্যান্ড টেক কেয়ার।